জীবনে ভর্তা কিন্তু অনেক ধরনের ভর্তাই খেয়েছেন, অনেক রকমের শুটকির ভর্তা খেয়েছেন, কিন্তু আমার এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন তাহলে বিশ্বাস করেন একবার হলেও যদি ট্রাই করে তাহলে কিন্তু এক প্লেট না দুই প্লেট ভাত আপনারা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এটা আমার 100% গ্যারান্টি দিয়ে বললাম। যারা ভর্তা প্রেমী আছেন শুধু তাদের জন্য আজকের আমার রেসিপি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি শুকনো মরিচও নিয়েছি, কাঁচা মরিচও নিয়েছি। যারা বেশি ঝাল প্রিয় তারা কিন্তু একটু কাঁচা মরিচ শুকনো মরিচটা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর আমি এখানে জালটা কম দিয়েছি কারণ আমার ঘরের সবাই জালটা কম খায়। আর ভাজার সময় অবশ্যই একটু সয়াবিন তেল দিয়ে দিবেন, এখানে কোনো প্রকার সরিষার তেল দিবেন না, তাহলে কিন্তু ভর্তার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। কিছু কিছু টিপস আমি এখানে দিব, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন, A to Z video দেখেন, তাহলে কিন্তু আপনারাও পারফেক্ট এরকম ভর্তা বানিয়ে খেতে পারবেন খুব সহজে। মাংস, মাছ, মাংস খেতে খেতে কিন্তু অরুচি চলে আসে। এরকম যদি ভর্তা খাওয়া যায় তাহলে কিন্তু কার না ভালো লাগে। জানি না কে কতটুকু ভর্তা পছন্দ করেন। আমার তো শীতের দিনে ভর্তা ছাড়া চলেই না, ভর্তাটা আমার খেতে খুবই ভালো লাগে। তারপরে এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি। আমি এখানে দেশি রসুন যে ছোট ছোট কোয়া সেগুলো আমি একটু ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে যতটুকু পরিমাণ রসুন দিবেন ঠিক ততটুকু পরিমাণই এখানে পেঁয়াজ কুচি দিবেন। তারপরে এখানে আরও উপকরণ আছে, আমি আপনাদের ধাপে ধাপে দেখাচ্ছি। আর একবারে যদি আমি সব কিছু এরকমভাবে মেনটেন করে দেখাই তাহলে কিন্তু আমার ভিডিওটা লং হয়ে যাবে। আমি চাচ্ছি না ভিডিওটা বেশি লং হোক। যাই হোক, আমি কিন্তু এই পেঁয়াজটা ব্রাউন কালার করে একটু ভেজে নিয়েছি। আর আপনারাও চেষ্টা করবেন ঠিক এরকম একটা কালার আনার জন্য। আর বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই হবে। এখন আমি আবারও সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এখানে শুটকি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার চুলাটা চলতেছে না কেন আমি বুঝতেই পারছি না, পরে দেখি যে আমার চুলাটা অফ হয়ে গেছে। যাই হোক, এটা হয়তো একটা অ্যাক্সিডেন্টের মতো। এখন আমি এই শুটকিটা যেটা সেটা হচ্ছে ফেউয়া শুটকি বলে। এক এক অঞ্চলে এই শুটকিটার নাম এক এক রকম দিয়ে থাকে। আমার এখানে এটা ফেউয়া শুটকি বলে। এটা আমি একজন আপার কাছ থেকে এই শুটকির ভর্তাটা বানানো শিখেছি। আর এটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। এই শুটকিটা একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটার যে আঁশ আসছে সেই আঁশটা উঠিয়ে তারপরে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটু ভেজে নিচ্ছি। আর কিভাবে ভেজে নিচ্ছি আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। এটা অবশ্যই একটু ভালো করে ভেজে নিলে এটা থেকে একটা স্মেল বের হয়, আর এটা কিন্তু এক খেতেও খুবই ভালো লাগে। আর শুটকির যে একটা গন্ধ সেটা কিন্তু আর থাকে না যদি ভালো করে ভেজে নেওয়া হয়। এটা কিন্তু আমি উঠিয়ে নিলাম।
তারপর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা অতটুকু পরিমাণে নেবেন যতটুকু পরিমাণ এখানে আমি পেঁয়াজ রসুন দিয়েছি ঠিক ততটুকু পরিমাণে নেবেন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নেবেন। পেঁয়াজ মরিচ এখানে সব কিছুই কিন্তু আপনাদের অনুযায়ী নেবেন। এখানে সব কিছু যদি সম পরিমাণ দেওয়া হয় তাহলে কিন্তু ভর্তাটা পারফেক্ট হয়। যাই হোক, আগের দিনে বলতো সবাই নুন মরিচ চর্তা তবে খাওয়া ভর্তা। যদি নুন মরিচ মানে লবণ আর মরিচ যদি ভালো মতো পড়ে সব কিছু পারফেক্টলি হয় তাহলে কিন্তু ভর্তাগুলো খেতে আসলেই অনেক মজাদার এবং খুবই সুস্বাদু হয়ে থাকে। আর বাঙালি যেহেতু আমরা, ভর্তা কিন্তু খুবই ভালো লাগে খেতে, সব কিছুকে হার মানাবে এই ভর্তা। দেখুন আমার কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে। তারপরে যে মরিচগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই মরিচগুলো দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আপনারাও স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। কেউ কিন্তু লবণটাও একটু বেশি খায়, কেউ কম খায়। আমি একটু স্বাভাবিক মাত্রায় খাই, বেশি একটা লবণ বেশি পছন্দ না। যাই হোক, আমি এখন এই মরিচগুলো ভালো করে বেটে নিচ্ছি। প্রথমে মরিচগুলো বেটে নেব, বেটে তারপর আমি একপাশে রেখে দিচ্ছি। তারপর যে শুটকিটা আমি এখানে ভেজে রেখেছিলাম সে শুটকিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু পাটায় পিষে নিচ্ছি। আর শুটকিটা অবশ্যই কিন্তু ভালো করে পিষে নিতে হবে, কারণ শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে কাটা থাকে। এটা যেহেতু ছোট ছোট কাটা, তাই ভালো করে এটা বেটে নিতে হবে, তা না হলে কিন্তু গলায় আটকে যাবে। সাবধানের সহিত এটা কাজটা করতে হবে, এটা কেয়ারফুলি করতে হবে। আর শিলপাটায় কিন্তু ভর্তা খাওয়ার মজাই আলাদা। কে কে আমার মতো শিলপাটার ভর্তা পছন্দ করেন? তারপর আমি এই শুটকিটা কিন্তু দুইবার বেটে নিচ্ছি, কারণ এখানে যেহেতু একটু কাটার পরিমাণ থাকে তাই ভালো করে বেটে নিচ্ছি। শিলপাটায় ভর্তাটা যদি আপনারা করতে ঝামেলা মনে করেন তাহলে কিন্তু আপনারা যে কোনো ব্লেন্ডারের জারেও করতে পারবেন, এটা অনায়াসে। এটাও কিন্তু ব্লেন্ডারের জারও হয়ে যাবে। সব কিছু একসাথে দিয়ে তারপরে ব্লেন্ড করে নেবেন, তাহলে কিন্তু ভর্তাটা হয়ে যাবে। তারপরে আমি যে ধনিয়া পাতাটা কুচি করে ভেজে নিয়েছিলাম সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এটাকেও বেটে নিচ্ছি ভালো করে। ধনিয়া পাতাটা একটু ভালো করে মিহি করতে হবে না, একটু মোটামুটি আস্তে আস্তে রাখলেই কিন্তু খেতে ভালো লাগবে। এভাবে ধনিয়া পাতাটা আমি বেটে নিচ্ছি সম্পূর্ণভাবে। আর ব্লেন্ডারের জারে করলে কিন্তু সম্পূর্ণটা মিহি হয়ে যায়, খেতে কিন্তু আর ভালো লাগবে না। এটা কিন্তু শিলপাটাই ভালো লাগে। যদি কষ্ট করে খাওয়া হয় তাহলে কিন্তু সব জিনিসেরই স্বাদ বাড়ে, এটা স্বাভাবিকভাবে সবাই কম বেশি জানেন। এ হচ্ছে আমার ভর্তা। এই দিয়ে আমার ভর্তাটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের ভর্তা আছে, কিছু ভর্তা আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে কালো জিরা এবং ধনিয়া পাতার ভর্তা, খুবই টেস্টি। তারপরেও এখানে এটা হচ্ছে দই বড়া, তারপরে হচ্ছে এটা এক ধরনের পিঠা, এই পিঠাটাও কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ইউনিক স্টাইলে মোমো, যারা মোমোর ভাঁজটা দিতে পারে না তাদের জন্য। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন, নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আরও অনেক ধরনের ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।